এই এই নাড়ার গান নাড়া, এই তোরা আমি কাজে রাখছি আর কাজে মালিকের বল লাগে ইটিস পিটিস করাস। আমার ঘরে সুন্দরী জোয়াতি বউ, সে বল দিকে এই তো চোখ ভালো কর। এই শালা, তোর তো আমি কি দিয়া ফিরামু, তোর তো কাজে রেখে আমার জিন্দগি শেষ। শেষ মতো হয়তো আমার বউ লয়ে লাগিয়ে যাবো। লাড়ি কই, লাড়ি কই, ওর তো একটা পাইছি। এই এই মাগি করছস কি? এই আল্লাহকে কি? এই এই নাড়া নাড়া, তুই তো আমার সংসারে আগুন লাগে। এই তুই করছস কি? শেষ পর্যন্ত তুই মালিকের বর দিকে কোন নজরে তাকাস কি লেগা? এই নাড়া নাড়া, তুই তো আমার সংসারে আগুন লাগাবি।
মালিকের সেটটা গেছে।
লাড়ি কই, লাড়ি কই? এই এটা দাঁড়া কি দাও, এক একটা মাথা ফাটাই লাবো মাগি। হ্যাঁ লাড়ি পাইছি শালা, ওই গেছে কই? আমার ঘরে। ওই তুই কই যাস? ওই ওই তুই কই যাস? ওই ওই খারা, ওই ওই শেষ পর্যন্ত তুই আমার বাড়িতে, আমি তোর কাজ করতে রাখছি, তুই আমার বউর দিকে কোন নজরে তাকাইছস? আমার খাই আমার বইরা আমার বউর দিকে কোন নজর? আমি তো তোর আজকে ছাড়ু না রে।
ভাই ভাই আমার কথা শুনেন আগে, আমার কথা শুনেন।
হ্যাঁ কি
আপনি তো খালি আমার দোষটা দেখছেন, আপনার বউর দোষটা দেখবেন না?
হ্যাঁ আমার বউ কি দোষ করছে?
আমি কাজ করতেছি, আপনার বউ আমার দিকে মুসকি মুসকি হাসে।
ওই মালিকের বউ মুসকি মুসকি হাসবে দেখা তুই কাজের লোক হয় কি মালিকের বউর দিকে তাকাবি নাকি? সেই জন্য কি আমার বউ নষ্ট হইব দেখে তুইও কি নষ্ট হবি নাকি? তোর আমি বিশ্বাস করে রাখছি কাজে, হ্যাঁ তোর তো আমি আজকে মারিয়ে ফেলাম, আজকে মারিয়ে ফেলাম। সারা নষ্ট হইব দেখে তুইও কি নষ্ট হবি নাকি? তোর আমি বিশ্বাস করে রাখছি কাজে, তোর তো আমি আজকে মারিয়ে ফেলাম, আজকে মারিয়ে ফেলাম।
আল্লাহ আজকে ওর পিটাইতেছে, আমার জানি কি হইব। আল্লাহ তাড়াতাড়ি করে পলাই।
আমার মধ্যে তো কি কি
ভাই ভাই শোনেন শোনেন শোনেন, দোষ তো খালি আমার না, আপনি তো আমার বহুত মারছেন। কি আমি না একবার তাকাইছি, কিন্তু আপনার বউ তো 10 বার তাকাইছে।
কি আমার বউ তোর দিকে তাকাইছে, আমি তো আয়া দেখছি না দুইজন দুইজনের দিকে তাকাই রে সব।
হ্যাঁ হ্যাঁ স্যার,
ওই শালি যা তো তোর দিকে তাকাইছে কোন হাজারে। আমার ঘরে থাকি আমি কি কোনটা দিয়ে কম রাখছি নাকি? টাকা খরচ করে বিল্ডিং করতেছি ওরে সুখে রাখার জন্য, আর সেই বউ তোর দিকে তাকায় কাজের ছেলের দিকে। আজকে ওই শালির আজকে বিনা আমি হাত পা ঘুরে ঘুরে লামু, তোর চাকরি নট দা not বাইরা বাইরা, তোর বেতন এই মাসে পাবি না। কারা শালি তুই কই
বললাম না আমি আপনার চাকরি না গেল এবারে কি আমার? আগে বউরা ঠিক করেন, এর পরে ঠিক করতেন মিয়া, ফাইলামি করে।
কই আজকে আজকে কই ওই শালি কি রে গেল কই, গেল কই? হাই হাই রে, ওই তো মনে হয় বাগছে, ওই ফুলানি পরে আবার ওর লইয়া ভাগিয়ে যায়। আজকে কই আছে খুঁজে বাইর করলো। শালি রে তুই তো আমার সংসারে আগুন ধরাইয়া দিলি। খারা কই?
শোনো, আমি জানি তুমি আসবা, আর তোমার স্বামী আমার যে মারা মারছে জানো, আমার মনে হয় শরীর মধ্যে দেখো সব ফুল এলাইছে, দেখো দেখছো কি মারাটা মারছে।
যখন তোমার মারছিল না তখন আমার মনটার ভিতরে যা খারাপ লাগছিল জানো না, ওইখানে আমার একটুও ভাল লাগে নাই। তখন আমি অনেক খারাপ লাগছে, কি যে করুম আর কিছু কইরা ফাইলে পরে দেওয়াই গেছে আমার মারতেছে, আমি পলাইয়া গেছি তোমার লাগে।
শোনো, আমাদের যে প্রেমটা ঠিক আছে, প্রেমটা তোমার স্বামী দন যাই না ফেলাইছে। আর এক কাজ করি, আমরা দুজন ঢাকা চলে যায়, সেই জায়গায় যা দুজন একটা ছোট্ট একটা বাসা নেবো, সেখানে আমরা থাকুম, ঠিক আছে?
আচ্ছা চলো, ভালোই চলো।
ভালো হইব না?
হয়
দেখো শরীরের অবস্থা কি দেখছো, তোমার স্বামী মানে তোমার দিকে ঠিক মতো খেয়াল রাখে না, এই জন্য তোমার শরীরের এই অবস্থা। সেই জন্য তো আমি তোমার বাড়ি কাজ করি, আর তোমার লোকে লোকে খালি দেখি যে তুমি কি অবস্থা শরীরটা, ঠিক মতো খেয়াল রাখে না, খাওন দেয় না। এই জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি তোমার কাছে তোমার যেমনি পটায় মাটায় আমার লগে লইয়া যাবো। আর শোনো, তোমাদের লইয়া যাবো, তুমি আর আমার থেকে আর আইবা না তো?
না তো তোমার থুই আমাকে দুজন এক লগে যেতেছে, এক লগেই থাক।
হ্যাঁ, এই জন্য তোমার আমি এত, হ্যাঁ এই জন্য তো তোমার এত ভালোবাসি আমি।
হ্যাঁ ঠিকই কইছো, আমরা দুজনে থাকি, দুজন হ্যাঁ রাতে পড়ি, আম করে মাইরা থুইব না, আর আম করে অনেক মারবো। চলো আমরা যাইগা।
হ্যাঁ সেটা আমি জানি, একবার যদি ধরা খাই, মনে করো একবার তো লড়ানি খাইছি, আবার লড়ানি যদি দেয় এবার মনে করো মায়ের একটা আর মাটিতে পারবো না, বুঝো না?
হ্যাঁ চলো যাইগা। তুমি ঠিকই কইছো, গোলামের ঘর কইরা যে কিপটা কিপটা তো কিপটা শেষ নাই, গোলামে অনেক কিপটা।
এই জন্যই তো তোমার মনের দুঃখটা আমি বুঝি, বুঝো না? এই জন্য তো কিপটা করতে তোমার লই আইছি, জানি তোমার আর কষ্ট না করা লাগে, বুঝো না?
ঠিকই কইছো,
এই শোনো, অনেকক্ষণ ধরে বইছি, তোমার স্বামী যদি আয়া পরে তাহলে তো মহা ঝামেলায় পড়ুম। চলো আজকে ঢাকা যামগা, আর থাকুম না এই দেশে।
চলো।
চলো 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 চলো।
ওরে আল্লাহ রে, এত টাকা পয়সা খরচ করে ঘর দুয়ার করছি কার লাগিয়া? ভালোবাসা বিয়া করে ঘরে বউ আনছি, বউটা শেষ পর্যন্ত কাজের ছেলের লগে ভাগিয়া গেছে। আল্লাহ তুমি আমারে কি জন্য রাখছো? ওরে গোয়াজ্জা রে, তোরা যদি পাই আমি বিদায় মাইরালাম রে। তুই আমার ঘরে সুন্দরী বউটারে লইয়া ভাগিয়া গেছ। কি ছিল না রে আমার মধ্যে, কি ছিল না? কেন জানো রে কাজের ছেলের লাগে ভাগিয়া গেলি? আমার ঘরে মা নাই বাবা নাই রে, তোরে ভালোবাসা বিয়া করে আনছি, শেষ তুই কাজের ছেলের লগে চলে গেলি। আমার এই সোনার সংসার কে দেখবো, কে খাইবো, কে রাখবো? না না, এভাবে বসে থাকলে হবে না, যেভাবে হোক আমার খুঁজা বাইর করতে হইব। ওরে রূপবান, তুই আমার ছেড়ে যাইস না রে, আমার ছেড়ে যাইস না। আল্লাহ তুমি আমার ম্যানেজ করে দিও।